হ্যালো বন্ধুরা, back to my new YouTube channel. তো সবার প্রথমে জানাই সবাইকে গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো তোমাদের সামনে নিয়ে এলাম আবার একটি ছোট্ট ব্লগ। তো সবাই দেখো, আমরা ভাস্তি আর আমি সকাল সকাল আজকে কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি একটা কাকিমার বাড়ি। কাকিমারা সব সবজি বাড়িতেই ফেলছে, তো সেইখানে তারা বিক্রি করে। তো সবজি নিতে যাচ্ছি। কাকিমা বলতে পাড়ার কাকিমা, তো আমাদের বাড়ি থেকে একটু দূরে। তো ভাস্তি তো সকাল সকাল আমাদের বাড়ি এসে হাজির হয়, তো ভাস্তিকে নিয়েই যাচ্ছি। আজকে তাড়াতাড়ি রান্নার, তার মধ্যে একটু তাড়াতাড়ি রান্না করতে হবে, কারণ মা যাবে গ্যাস অফিসে। কারণ গ্যাসের বইয়ে কি হয়েছে, কোনো কিছু প্রবলেম হয়েছে, গ্যাস বুকিং হয় না, তাই মা গ্যাস অফিসে যাবে। তো তাই আমি শাকটা নিতে যাচ্ছি। তো বাড়ি থেকে একটু দূরে, তো ভাস্তি আর আমি যাচ্ছি। দেখো আমরা কাকিমাদের বাড়ি চলে আসলাম। এসে দেখছি কাকিমা রান্না করছে। তো কাকিমা বলছে আমি কি করে এখন দিব, রান্না চাপিয়েছি। তখন আমি বললাম ঠিক আছে, উনুনের পাশে আমি থাকছি, তুমি যাও শাকটা আমাদের এনে দাও। তো কাকিমা ফটাফট শাক কেটে এই যে এনে দিয়ে আমাদের বেঁধে দিচ্ছে কি সুন্দর করে। আর ভাস্তিকে যেহেতু নিয়ে গেছি সেহেতু বেঁধে দিচ্ছে, যাতে আমি মানে আমার আনার সুবিধা হয়। তো দেখো কাকিমা এইভাবে বেঁধে দিচ্ছে, শাকটা সুন্দর করে বেঁধে দিল। দিয়ে তারপর শাক নিয়ে আমরা চলে আসছি বাড়ি। আর ভাস্তি বারবার শুধু শাকের দিকে দেখছে যে এটা কি নিয়েছে হাতে, আর আমার ক্যামেরার দিকে দেখছে। এই যে দেখো ক্যামেরার দিকে দেখছে, বলছে কি হচ্ছে, ও নিজেকে দেখতে পাচ্ছে। তো ভাস্তিকে নেওয়ার যেহেতু কেউ নেই, তাই ভাস্তিকে নিয়েই আমি সবজিটা কেটে নিচ্ছি ছোট ছোট করে। তো মা এদিকে রান্না চাপাবে, মা তাড়াতাড়ি করছে। তো আমি বলছি ঠিক আছে, আমি সবজিটা কেটে দিচ্ছি, ভাস্তিকে নিয়েই কেটে দিচ্ছি। তো যেহেতু একা একা ভিডিওটা করতে হয়, আমাকে ক্যামেরা ধরতে হয়, তো এইদিকে সারাদিন আমি নানান কাজে ব্যস্ত থাকি, সত্যিই খুব আমি ব্যস্ত থাকি। মানে বলতে গেলে ছোটো দিনের সময়ে, ঠান্ডা শীতের সময় তো ছোটো দিন, বুঝতেই পারছো, তাড়াতাড়ি দিন চলে যায়, তো বসার মতো সময় পাই না। তো আমাকে এই সুযোগে ভিডিও করতে হয়। তো এই জন্য বাড়িতে খুব বকা খেতে হয়। বুঝতেই পারছো ভিডিও করতে সময় লাগে, এদিকে কাজের দেরি হয়। আর আমাদের বাড়িতে প্রচুর কাজ, সকাল থেকে শুরু করে অনেক কাজ করতে হয়। তো মা বলছে ভিডিও করে কি হবে, কিছুই হবে না, শুধু শুধু ফালতু সময় নষ্ট হচ্ছে।
কি হবে ভিডিও করে, কিছু হবে না, তবুও আমি ভিডিও করছি, কারণ আমি জানি কষ্ট করে কিছু করলে একদিন না একদিন সফলতা হয়। তো বন্ধুরা, তোমরা যদি আমার পাশে না থাকো, আমার ভিডিওগুলো না দেখো, ভিডিওগুলো হচ্ছে কি না কমেন্টও যদি না করো, লাইক যদি না করো, শেয়ার না করো, তাহলে আমি কিছুই করতে পারবো না। তো তোমাদেরকে বলছি প্লিজ তোমরা ভিডিওগুলো দেখবে আর স্কিপ করে দেখবে না, পুরোটা দেখবে। কোথাও যদি ভুল হয় প্লিজ আমাকে জানাবে, কারণ আমি নতুন ইউটিউব খুলেছি, আমি তো কিছুই জানি না। আমি আমার মতো করে ভিডিও করি, যখন সময় পাই। সারাদিনে তো ভিডিও করতে পারি না, যখন সময় পাই তখন করি। আর ক্যামেরা ধরার যেহেতু আমার কোনো লোক নেই, কাউকে ধরতে বললে বকা, তারাও বকা দেয়, অনেক বকা সহ্য করতে হয়। তবুও আমি যেহেতু চ্যানেলটা খুলেছি, ভিডিও প্রায় প্রতিদিনই করি, একটু একটু করেই। তো ভাস্তি বসে থাকতে থাকতে বিরক্ত হয়ে গেছে, তো ভাস্তি বিরক্ত হয়ে যাচ্ছে, তাই ভাস্তিকে অনেক কথা বলছি, একটু আদর করছি, আবার বসিয়ে রাখছি। আর মা তো এদিকে বকছে যে নে ওকে নিয়ে কাজ করছিস, কোথাও যদি লেগে যায় বুঝবি, না যেন লাগে। বলছে না লাগবে না, ওকে নিয়ে এভাবে কাজ করছি। কাজ করে মা বলছে তাড়াতাড়ি কর, আমাকে আবার যেতে হবে, মাকে যেতে হবে তাড়াতাড়ি রান্না বান্না সেরে। আবার এসে আমরা তো জানোই তোমরা যে আমরা মাঠে যাই, তো তাড়াতাড়ি যাবে, ওই জন্য তাড়াতাড়ি আসবে। তো এইভাবে আমি ভাস্তিকে নিয়েই প্রায় প্রতিদিন আমাকে ভাস্তিকে নিয়েই কাজ করতে হয়, কারণ কাকিমাদের বাড়িও অনেক কাজ। কাকিমাদের সকাল টাইমটা আমাদের সবারই বাড়িতে প্রচুর কাজ, তো সবাই কাজে যায় যেহেতু, তো তাড়াতাড়ি রান্নাটা সেরে নিতে হয়, তাই কাকিমা দিয়ে যায় আমাদের কাছে। তো ভাস্তিকে নিয়েই যে দেখো কষ্ট করে কাজ করছি। তো তোমরা প্লিজ বন্ধুরা আমার পাশে সবাই থেকো, প্লিজ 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 সবাই থেকো। আর কোথায় ভুল হচ্ছে কি হচ্ছে কমেন্ট করে জানিও। তোমাদের আশায় আমি ভিডিওগুলো ছাড়ছি। এবার তোমরা যদি না দেখো, না লাইক করো, তাহলে আমি কোনোদিনও সফলতা পাবো না। আর আমাকে আরও অনেকে অনেক কথা বলবে, এমনি তো লোকে অনেকজন অনেক কথা বলছে, তো তবুও আমি তাদের কথা কান না দিয়ে তোমাদের আশায় ভিডিও করছি। তো প্লিজ তোমরা আমার পাশে থেকো। অনেক কষ্ট করে সবজিগুলা কাটছি।
তো এইভাবে প্রায় সবজিগুলো আমার কাটা শেষ হতে চললো। আর ভাস্তি শুধু দেখছে আর বসে থাকতে চাইছে না। ভাস্তি এত বদ যে বসে থাকতে চায় না, ওকে শুধু নিয়ে ঘুরে বেড়াতে হবে, কোলে করে নিয়ে ঘুরে বেড়াতে হবে, তাহলে খুব ভালো। আর বদমাইশি আরও যে আমাদের কাছে ছাড়া কারো কাছে থাকতে চায় না, যে কাউকে একটু দিয়ে কাজ করব, কারো কাছে থাকবে না, কান্না শুরু করে দেয়। আর একবার কান্না শুরু করে দিলে এমন কান্না শুরু করে দেয় যে তাকে থামানো মুশকিল। তাই আমরাই নিয়ে কাজ করি। আমাদের কজনকে শুধু চেনে কাকিমা, ওর মা, আমার মা, আমাকে, আমার কাকুকে, এই তো আমরাই ওকে নিই। আর অন্যজনের কলে দিলে বেশিক্ষণ থাকতে চায় না, একটুতে মুখ মুখ দেখার পরেই শুরু করে দিবে কান্না। তাই কান্না করার চেয়ে আমরা নিয়ে কাজ করি, তাই ভালো। তো এইভাবে দেখো আমার সবজিগুলো বাই কাটা কাটা হয়ে গেল। এই যে দেখো এইভাবে ছোট ছোট করে সবজিগুলো কেটে নিলাম। কেটে নিয়ে তাড়াতাড়ি করে ধুয়ে দিব। ধুয়ে দিয়ে মা রান্না চাপাবে। মা অলরেডি ভাত চাপিয়ে দিয়েছে। তো অবশেষে দেখো রান্না হয়ে গেল। আমার মা আমাকে খেতে দিল। খেতে দিয়ে মা চলে গেল গ্যাস অফিসে গ্যাসের বই ঠিক করতে। তো আমি তাড়াতাড়ি খেয়ে নেব। তো খাওয়া দাওয়া হয়ে গেল। আবার ভাস্তিকে আমাদের বাড়ি দিয়ে গেল। তো ভাস্তিকে আমি বাইরে নিয়ে আছি, আর এসছে বোন, বোনের সাথে অনেক কথা বলছি। তো আর মাদের জন্য অপেক্ষা করছি, কারণ মা না আসলে কেমন করে মাঠে যাব, মা আর আমি মাঠে যাব। এই যে বোন বসে আছে, বোন এসছে, তো বোনের সাথে অনেক কথা বলছি। এই যে অলরেডি মা আর কাকিমা চলে আসলো গ্যাস অফিস থেকে, কোনো কাজ হয়নি সেদিন, আবার যেতে বলেছে 10 দিন পর। তো মা আর কাকিমা চলে আসলো। বোন বলছে আমার ওইভাবে ভিডিও করছিস, আমার গাল ফুলে গেছে, মানে ওর আরেকটা দাঁত বের হয়েছে নাকি, প্রচণ্ড গালটা ফুলে গেছে, ব্যথা। তো বলছে আমার ভালো লাগছে না, খুব দাঁতে ব্যথা করছে। তো এখানে অনেক গল্প করছি। আর এই যে আমার লালুর সময় হয়ে গেছে মাঠে যাওয়ার জন্য, এই সময় করে যায়, তাই আমার দিকে দেখে কান্না করছে। আর এই যে গুল্লুকে বেঁধে রেখেছি, দেখো গুল্লু কি সুন্দর শুয়ে আছে। তো আমি বারবার তাদের দিকে দেখছি আর বলছি দাঁড়া দাঁড়া, এখনই নিয়ে যাব, কারণ মা খাবে, মা না খেয়ে গেছিলো। তারপর তাড়াতাড়ি করে মাঠ থেকে চলে আসলাম, এসে রেডি হয়ে নিয়েছি, কারণ আমরা এখন যাব অঞ্চলের বই এন্ট্রি করতে। তো অঞ্চলের বইয়ে কি লোকদের মধ্যে ঝামেলা হয়েছে, অঞ্চলে আর বসে না।
তো আমাদের গ্রামের মধ্যে এক জায়গায় বসছে, তো আমাদের বাড়ি থেকে একটু দূরে, সেখানে আমাদের যেতে হবে। তো আমরা শুনছি, তো সেখানে নাকি অনেক বই জমা পড়েছে আর প্রচণ্ড ভিড় হয়েছে। এদিকে আমরা রেডি হয়েছি বলে ভাস্তি দেখে সেই চিৎকার, সেও যাবে আমাদের সাথে। তাই ভাস্তিকে বলছি, কথা বলছি, আর ভাস্তি ক্যামেরার দিকে দেখে দেখো কি সুন্দর হাসছে। এদিকে জেঠিমা এসে বলছে, তোরা কখন যাবি, তাড়াতাড়ি যা, অনেক দেরি হয়ে গেছে। এই যে বোন অনেকক্ষণে চলে আসছে, বলছে তাড়াতাড়ি চল, দেরি হয়ে যাবে, আমাদের আবার ওইখানে বসে থাকতে হবে গিয়ে, তাড়াতাড়ি গেলে তাড়াতাড়ি আসবো। তো আমরা তখন রেডি, বলছে ঠিক আছে চল। আর ভাস্তি যাবে, ভাস্তিও আমাদের সাথে যেতে চাইছে। তো ভাস্তিকে এখন দিয়ে তাড়াতাড়ি করে যাব, কারণ আমাদের অনেক দেরি হয়ে গেছে, আবার বাড়ি ফিরবো। তো আমরা বলছি চল তাহলে, আমাদের সময় হয়ে গেছে। তো ওখান থেকে আসতে আমাদের সন্ধে হয়ে গেছে। সন্ধে থেকে হাত মুখ ধুয়ে বাড়িতে প্রদীপ দিয়ে তারপর ভাগনাকে নিয়ে পড়তে বসেছি। আমি না বসলে ভাগনা পড়তে বসে না, তো ভাগনাকে নিয়ে পড়তে বসেছি। তো বাই বাই বন্ধুরা, গুড নাইট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওগুলো অবশ্যই দেখো।